ফাইনালি 6 বছরের বয়সের সেই বাচ্চার সাথে দেখা করছে। 2 ঘন্টা অপেক্ষার পর এরকম সময় বলতেছিল 1 minute, 2 minute, 3 minute, 10 minute, 15 minute, 30 minute, 40 minute, 50 minute, কখন আসবে, এদিকে তাকায় ওদিকে তাকায়, এইরকম ওভারঅল করতে করতে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা বৃষ্টিতে অপেক্ষা করছে ঢালিউড কুইনের সাথে দেখা করবে, এক নজর দেখবে, তার জীবনে ধন্য হিসেবে আরো অনেক কিছু হয়ে গেছে। এই মেয়েটাকে নিয়ে ঢালিউড কুইন অপু বিশ্বাস কি বলবো সেটা আপনাদের এই পুরো ভিডিওতে আপনারা জানাবো। বিস্তারিত জানতে ভিডিও খালি শেয়ার করে দিন, সবাই ভালো থাকুন। দেখুন একটি বাচ্চা সে বলতে আছে যে অপু বিশ্বাস রে আমি দেখবোই, আমি বৃষ্টি হোক ঝড় হোক যা হোক টর্নেডো হোক যা কিছু হোক আমার অপু বিশ্বাসকে দেখতেই হবে। তার মা বলতেছে যে আপনার জন্য 2 ঘন্টা অপেক্ষা করছে, আপনারা দেখবে, আপনার সাথে একটু কথা বলবে, আপনার সাথে একটা ছবি তুলবে। এই বাচ্চাটা অনেকদিন ধরে স্বপ্ন দেখতেছে, আপনার ছেলের বয়সী বয়স 6-7 বছর এরকম হবে, ছেলের বয়স যদিও একটু বেশি, কিন্তু ওইরকমই মেয়েটা একটা ছোট একটা মেয়ে, তার 6 বছর হইতে পারে, সর্বোচ্চ 6 বছর হইতে পারে। সেই ভক্ত 6 বছর ভক্তর স্বপ্ন পূরণ করে দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজকে শুধু চেয়েছিল যে সময়ের দিকে তাকাইছিল যে এখন অপু বিশ্বাস আসে না, কখন দেখা করুন, কখন দেখা করুন, এই যে আলোড়ন সৃষ্টি করার মতন অপু বিশ্বাস ভক্ত ক্রিয়েট করছে। 6 থেকে 8 থেকে 80 মানুষ বলে না, 8 থেকে 80 অপু বিশ্বাসকে ভালোবাসে। এটা তার বহিঃপ্রকাশ যে এই বাচ্চাটা সত্যি সত্যি বাচ্চাটা অনেক ভালো লাগতেছে যে বাচ্চাটা ফাইনালি অপু বিশ্বাসের সাথে দেখা করতে পারছে। আর এই বাচ্চাটা বোঝেন মানে অপু বিশ্বাসকে কতটা ভালোবাসে। সেই মেয়েটা ছবি করে না কতদিন ধরে, কিন্তু শাকিব খান এবং অপু বিশ্বাসের ছবি দেখে তারা বড় হয়েছে। এই যে ছোট থেকে ধরো আরো 2-3 বছর আগ থেকে ধরো মা ধরো শাকিব খান অপু বিশ্বাসের ছবি দেখতেছে, ওই সময় বলতেছে এই কে, এই যে অপু বিশ্বাস শাকিব খানের প্রথম বউ, এইরকম কথাবার্তা বলে। এইটা হচ্ছে বাংলাদেশে ঢালিউড কুইন বলে, এরকম কথাবার্তা বলতো মা বাবা একসাথে যখন ছবি দেখতো এই বাচ্চাটা নিয়ে। সেইভাবেই এই মেয়েটাও অপু বিশ্বাসের ভক্ত হয়ে গেছে। আজকে বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করে দিল ঢালিউড কুইন অপু বিশ্বাস। সেটা সত্যি ভালো লাগতেছে যে ফাইনালি এই মেয়েটার স্বপ্ন পূরণ হচ্ছে। এই মেয়েটা জাস্ট একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা, 6 বছরের দুধের শিশু, সে অপু বিশ্বাসের সাথে দেখা করতে পারছে, তার স্বপ্নের বিভোর হয়ে গেছে যে স্বপ্ন অত কিছু বোঝে না ধরো, সে স্বপ্ন দেখছে যে অপু বিশ্বাসের সাথে একদিন দেখা করবো, সেইটা বাস্তবে ফলে গেছে বা হয়ে গেছে। কাকতালীয় হোক আর যেগুলো হোক, অপু বিশ্বাস আসবে শোনার পর বাংলাদেশে এই পরিস্থিতির পরও যে অপু বিশ্বাসের ভক্ত হিসেবে এই বাচ্চা মেয়েটা অপু বিশ্বাস যে সময় গেছে তার সাথে উপর থেকে নেমে এসে তার সাথে ছবি তুলছে, তার সাথে কথা বলছে, তার গা হাত বুলিয়ে দিয়েছে, আদর করে দিয়েছে, এই বাচ্চাটার জীবনে একটা সেরা মোমেন্ট হয়ে থাকে। এটা হচ্ছে অপু বিশ্বাসের পেজে শেয়ার করা ভিডিও। ভাবুন তাহলে অপু বিশ্বাসের পেজে শেয়ার করা ওর জীবনের সেরা অর্জন না, যে অপু বিশ্বাসের পেজে তার এই মোমেন্টটা যখন 10 বছর 15 বছর পর এটা অনুধাবন করবে যে আমি অপু বিশ্বাসের সাথে দেখা করছি, তার সাথে ছবি তুলছি, এই যে মোমেন্টগুলো, এইগুলো স্মৃতিগুলো, এটা সে তার বই এসে মানুষের কাছে বলতে পারবে যে আমি ঢালিউড কুইন অপু বিশ্বাসের সাথেও একদিন আমার 5-6 বছর বয়সেই দেখা করতে পারছি। এটাই তার জীবনে ক্রেডিট, এটাই তার উন্নত। যাই হোক, অপু বিশ্বাস যে কাজটা করছে ভালো হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা আপনারা কমেন্টে জানান যে এই যে আত্মবিশ্বাস নিয়ে এই মেয়েটা যে ভালোবাসার কথা বলছে, তার মা যে সুন্দর সুন্দর কথা বলছে, এগুলো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে জানান। আর বাংলাদেশে এই যে আলোড়ন সৃষ্টি করছে Shakib খানের পর ঢালিউড কুইন অপু বিশ্বাস, এটা আমাদের জন্য সত্যি ভালো লাগার ভালো মোমেন্ট। এই মোমেন্টগুলো আমরা আজীবন মনে রাখবে, এটাই আমাদের চাওয়া পাওয়া প্রত্যাশা। আপনাদের কী চাওয়া পাওয়া প্রত্যাশা সেটা আপনারা কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড নাইট। অনেক রাত্রি গেছে, প্রায় 12টা বেজে গেছে, তারপর আপনার সাথে কথা বলতে আসলাম। এই সুন্দর মোমেন্টটা, আমি একটু ব্যস্ত ছিলাম, তারপরও আপনার সাথে কথা বলতে আসলাম। সবাই ভালো থাকবেন।